এখন আমরা শুরু করব class 7-এর জিওগ্রাফির প্রথম অধ্যায়। ওকে, প্রথম অধ্যায় আছে আমাদের কি? পরিক্রমন গতি, পৃথিবীর পরিক্রমন গতি। আচ্ছা, আমরা জানি পৃথিবীর গতি হচ্ছে কয়টা? পৃথিবীর গতি হচ্ছে দুইটা, তাই না? পৃথিবীর গতি হচ্ছে কয়টা? পৃথিবীর গতি হচ্ছে দুইটি। একটা হচ্ছে কি? একটা হচ্ছে কি আবর্তন গতি,
আর একটা পরিক্রমণ।
একটা হচ্ছে আবর্তন, আর একটা হচ্ছে পরিক্রমণ। একটা হচ্ছে পরিক্রমণ। আমাদের এই অধ্যায়টা আছে কি, প্রথম অধ্যায়টা হচ্ছে কি পৃথিবীর পরিক্রমণ গতি, তাই না? আচ্ছা, তাহলে আমি কি জানলাম যে পৃথিবী হচ্ছে কি গতিশীল। সেই গতিশীলের ভিতরে পৃথিবীর হচ্ছে দুইটা গতি, একটা হচ্ছে আবর্তন গতি আর একটা হচ্ছে কি পরিক্রমণ গতি। ওকে, তাহলে আমরা জানি যে কি, সূর্যের চারপাশে আমাদের গ্রহগুলো রয়েছে। আমাদের 3 নম্বরে হচ্ছে কি পৃথিবী গ্রহ। এই পৃথিবী গ্রহটা কি, পৃথিবী গ্রহটা কি যে সূর্যের চারিদিকে আবর্তন করছে। এরকম প্রতিটা গ্রহ সূর্যের চারিদিকে আবর্তন করছে।
ওইটা আমার না ফেঁকে
ওকে, তাহলে আমরা জানবো হচ্ছে পৃথিবীর পরিক্রমণ গতিটা কি।
আমার বেঞ্চে
বললো না চুপ।
পৃথিবীর পরিক্রমণ গতি কি? যেমন সূর্য হচ্ছে, মাঝখানে সূর্য, তার চারদিকে হচ্ছে কি পৃথিবীটা আমাদের একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে পৃথিবীটা কি এই সূর্যের চারিদিকে পরিক্রমণ করছে বা ঘুরছে।
থাক না রে।
এটা নির্দিষ্ট পৃথিবী তার নিজ অক্ষের চারিদিকে, পৃথিবী তার নিজ অক্ষের চারিদিকে, সবাই এটা পৃথিবী এইভাবে এইভাবে তার নিজ অক্ষের চারিদিকে কি ঘুরতেছে। এরকম ঘুরতে ঘুরতে সে সম্পূর্ণ এরকম এই পৃথিবী তার নিজ কক্ষপথ ধরে এরকম একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে সূর্যের চারিদিকে সম্পূর্ণ প্রদক্ষিণ করছে। এটা হচ্ছে পৃথিবীর পরিক্রমণ গতি। তাহলে আমাদের জানতে হবে আবর্তন গতিটা কি। আবর্তন গতি হচ্ছে পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে, এই যে পৃথিবী, এটা সাপোজ পৃথিবী, পৃথিবীটা যে নিজ অক্ষের চারদিকে একবার পাক খেলো, পাক খেতে কত সময় নেয়? 24 ঘন্টা বা একদিন। অর্থাৎ আবর্তনের সময় কত? 24, আবর্তনের সময় হচ্ছে 24 ঘন্টা। এরকম পাক খেতে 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 365 দিনে একবার পুরোটা পাক খায়। ওকে, তাহলে পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে 365 দিনে, 365 দিন,
স্যার।
5 ঘন্টা 48 মিনিটে কি করে পৃথিবী নির্দিষ্ট কক্ষপথ ধরে এই যে এই সম্পূর্ণ কক্ষপথটা কি করে একবার প্রদক্ষিণ করে।
চার্জার টানলে যাবো, আমার চার্জ দিবে।
এটা হচ্ছে পৃথিবীর কি পরিক্রমণ গতি, বা এটাকে বলা হয় কি বার্ষিক গতি। পৃথিবীর পরিক্রমণ গতির গতিটা হচ্ছে কত? সেকেন্ডে জানবো হচ্ছে যে কি প্রথমে আমাদের কোশ্চেন আছে কি যে পৃথিবীর মহাকর্ষ শক্তি কি? মহাকর্ষটা কি? মহাকর্ষ হচ্ছে যে কি আমরা জানি প্রত্যেকটা বস্তু পরস্পর পরস্পরকে কি করে আকর্ষণ করে। ওকে, তাহলে এই আকর্ষণটাই হচ্ছে কি কি মহাকর্ষণ শক্তি। যেমন হচ্ছে আমরা কি জানি সূর্য গ্রহগুলোকে কি করে তার আকর্ষণে গ্রহের চারদিকে ঘোরে, এই নক্ষত্রের চারদিকে, এই সূর্যটার চারদিকে ঘোরে। ওকে, তাহলে তেমন হচ্ছে কি মহাকর্ষটা হচ্ছে কি যে একটা বস্তু আর একটা বস্তু পরস্পরকে কি করে আকর্ষণ করে বা টানে, সেই টান বা আকর্ষণটাকে বলছে কি মহাকর্ষ। এটা আবিষ্কার করেছিল, এই মহাকর্ষটা কি আবিষ্কার করেছিল? হয়েছিল বিজ্ঞানী আইজাক নিউটন। তিনি কী আবিষ্কার করেছিল? তিনি যেতে যেতে দেখলো যে একটা আপেল পড়ে গেছিলো, তিনি ভাবলো যে আপেলটা উপরে না গিয়ে নিচে নামলো কেন? তারপরে সেখান থেকে তিনি কি এই মধ্যাকর্ষণ শক্তিটা আবিষ্কার করেছিল। ওকে, তারপরে আছে আমাদের কি পৃথিবীর মেরু। পৃথিবী হচ্ছে একটা হচ্ছে কি পৃথিবীর একটা মাঝখানে যে এটা অক্ষ, যে অক্ষ বরাবর কি পৃথিবীটা কি আবর্তন করে, একটা মাঝখানে কি দণ্ড ধরা হয় যেটা হচ্ছে অক্ষ। এটা কি আদৌ কি আছে? এটা কি কল্পনা করা হয়, তাই না? এটা উপরেরটা হচ্ছে কি উত্তর মেরু আর নিচেরটা হচ্ছে দক্ষিণ মেরু। উপরেরটা হচ্ছে উত্তর মেরু, তাহলে মেরু হচ্ছে দুইটি, আর উপরে হচ্ছে উত্তর মেরু আর নিচে হচ্ছে দক্ষিণ মেরু। আর পৃথিবীটা এই অক্ষ ধরেই তার আবর্তন করে। তারপরে রয়েছে আমাদের কি কক্ষপথ। কক্ষপথ আগে জানলাম, কক্ষপথ যে এটা হচ্ছে পৃথিবীর হচ্ছে কি কক্ষপথ, যে এই যে পথটা ধরে ঘুরতেছে এটা হচ্ছে কি কক্ষপথ। তাহলে কক্ষপথ কি, যে পৃথিবী একটা নির্দিষ্ট কক্ষপথ যে পথ ধরে, নির্দিষ্ট পথ ধরে সূর্যের চারিদিকে কি করে ঘোরে বা পরিক্রমণ করে, এটা হচ্ছে কি পৃথিবীর কক্ষপথ। আর কক্ষতল কি? কক্ষতল হচ্ছে যে পথ ধরে যে আবর্তন করে, যে পৃথিবী আবর্তন করে যে তল দিয়ে, যে তল বরাবর পৃথিবী আবর্তন করে সেই তলটাকে বলছে কি কক্ষতল।
তারপরে হচ্ছে মুক্তিবেগ। মুক্তিবেগ বলতে কি বোঝায়? মুক্তিবেগ, মুক্তিবেগ বলতে কি বোঝায়? যে কি যে কোনো বস্তুকে আমরা যদি মহাশূন্যে ছুড়ে দিই তাহলে কি সেই বস্তুটা পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে। কিন্তু মুক্তিবেগ হচ্ছে কি, মুক্তিবেগটা হচ্ছে সেকেন্ডে 11.2 কিমি গতিবেগে কোনো বস্তুকে যদি মহাকাশে ছুড়ে দেওয়া যায় সেই বস্তুটা আর ভূপৃষ্ঠে নেমে আসবে না, সেটা কি মহাশূন্যে পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকবে। সেটা হচ্ছে কি মুক্তিবেগ। এই মুক্তিবেগের নিয়ম অনুসারে মানে মেনে কি মহাকাশে রকেট উৎক্ষেপণ করা হয়। আচ্ছা, তারপরে আছে আমাদের কি সৌর বছর। সৌর বছর। আচ্ছা, প্রথমে আছে চন্দ্রমাস। চন্দ্রমাস কি? চন্দ্রমাসটা হচ্ছে কি যে আমরা জানি এক মাসে কতদিন হয়? 30 বা 31 দিনে এক মাস ধরা হয়। তাহলে এক মাস এটা কি, যেমন হচ্ছে পৃথিবীর চারদিকে কি, পৃথিবীর চারদিকে কি কি ঘুরে আমাদের চাঁদ, তাই না? চাঁদ ঘুরতে এই যে পৃথিবী, এই চাঁদ পৃথিবীর চারদিকে একবার ঘুরতে সময় নেয় কত? 28 দিন, যেটা ধরা হয় আমাদের এক মাস, যেটা ধরা হয় আমাদের কি এক মাস। এই 28 দিনটাকে বলছে কি চন্দ্র মাস। আর সাধারণত আমরা 30 31 দিনে এক মাস ধরি। আর চাঁদ সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করতে সময় নেয় কত? 28 দিন। এই 28 দিনটাকে বলছে চন্দ্র মাস। আর সৌর বছর কি? সৌর বছর কি? সৌর বছর হচ্ছে যে সূর্যের চারিদিকে পৃথিবী প্রদক্ষিণ করতে সময় নেয় কত? 365 দিন। এই 365 দিনকে বলছে কি এক সৌর বছর, বা যেটা আমরা এক বছর ধরি, এক বছর ধরি, এটাকে বলছে কি পৃথিবীর সৌর বছর। আচ্ছা, তারপরে জানলাম আমরা হচ্ছে কি অপসূর আর অনুসূর কি? অপসূর আর অনুসূর। অপসূর বলতে কি বোঝায়? আমরা এমনি জানি সাধারণত সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, গড় দূরত্ব ধরা হয় কত? 15 কোটি কিমি, 15 কোটি কিমি। তাহলে সূর্য থেকে পৃথিবীর অবস্থানটাকে বলছে কি অপসূর। কত দূরত্বটা কত? 15 কোটি 20 লক্ষ কিমি, 20 লক্ষ কিমি, 15 কোটি 20 লক্ষ কিমি। আর সবচেয়ে দূরত্ব বেশি হয়, এটা হয় কত? তারিখটা হচ্ছে 4 জুলাই, 4 জুলাই। তাহলে সবচেয়ে যখন বেশি হয় তখন এই অবস্থানটাকে বলছে কি অপসূর। তারিখটা হচ্ছে 4 জুলাই আর দূরত্ব হচ্ছে 15 কোটি 20 লক্ষ কিমি। আর সবচেয়ে যখন হচ্ছে কম হয় এটাকে বলছে কি অনুসূর। অপসূর বোঝা গেল, এবার হচ্ছে অনুসূর। অনুসূর কি? যখন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, এই অবস্থানটাকে বলছে কি অপসূর। দূরত্বটা কত কম? 14 কোটি 70 লক্ষ কিমি, 14 কোটি 70 লক্ষ কিমি। আর তারিখটা হচ্ছে 3 জানুয়ারি, 3 জানুয়ারি। ওকে, অপসূর অনুসূর বোঝা গেল। এটা হচ্ছে অপসূর, সবচেয়ে দূরত্বটা বেশি 15 কোটি 70 লক্ষ কিমি, 15 কোটি লক্ষ কিমি, আর সবচেয়ে কম 14 কোটি 70 লক্ষ কিমি। তারপরে আছে আমাদের কি, আচ্ছা, কখন আমাদের যে কোনো বস্তুর ছায়া সবচেয়ে কম হয় আর কখন হচ্ছে সবচেয়ে বেশি হয়। যখন হচ্ছে সূর্যটা আমাদের মাথার উপরে আসে, বা সূর্য তখন কি, সূর্যটা তখন হচ্ছে কি সে বস্তুর উপরে কি করে লম্বভাবে কিরণ দেয়। কোনো বস্তুর সামনে যখন সূর্যটা লম্বভাবে কিরণ দেয় তখন তার ছায়াটা সবচেয়ে ছোট হয়। আর যখন তির্যকভাবে, যত তির্যকভাবে দিবে তত তার ছায়াটাও তার বিপরীত দিকে তার ছায়াটাও সবচেয়ে বেশি পড়বে, বেশি হবে। যেমন হচ্ছে যদি সকালবেলা হচ্ছে কি সূর্যের ছায়াটা কি হয় লম্বাভাবে কিরণ দেয়, তার জন্য সকালবেলা কি হয় যে কোনো বস্তুর ছায়া সবচেয়ে বেশি লম্বা হয়। বিকালবেলা তির্যকভাবে কিরণ দেয় তখনও কি যে কোনো বস্তুর ছায়াটা সবচেয়ে বেশি হয়। আচ্ছা, তারপরে আছে আমাদের কি অর্ধিবর্ষ বা লিপ ইয়ারটা কি? অর্ধিবর্ষ বা অর্ধিবর্ষ বা লিপ ইয়ার কি? আচ্ছা, আমরা জেনেছিলাম আগে যে পৃথিবীকে সূর্যকে প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় নেয় কত? পৃথিবীর সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট, 48 মিনিট। কিন্তু আমরা হিসাবের সুবিধার জন্য কত 365 দিনকে কি এক বছর ধরি, তাহলে বাকি থেকে যায় কত? 5 ঘন্টা 48 মিনিট বা প্রায় 6 ঘন্টা। এই 6 ঘন্টা কি 4 বছর পরে কত হয়ে যাবে সময়টা? 6 4 6 4 24, 6 4 24 ঘন্টা, 24 ঘন্টা বা একদিন, 24 ঘন্টা বা একদিন। তাহলে সেই একদিনটা 4 বছর পরে ফেব্রুয়ারি মাসের সঙ্গে যুক্ত করে, তাহলে ফেব্রুয়ারি মাসের সঙ্গে সাধারণ মাসগুলো হয়, ফেব্রুয়ারি মাসটা হয় 28 দিনের, তাহলে যুক্ত করলে হবে 29 দিনের, আর বছরটা হয়ে যাবে, সেই বিশেষ বছরটা হয়ে যাবে 366 দিনের। সেই বিশেষ বছরটাকে বলছে কি অর্ধিবর্ষ বা লিপ ইয়ার বছর। এই অর্ধিবর্ষ বা লিপ ইয়ার বছরগুলোকে কি 4 দিয়ে পুরোপুরি ভাগ দেওয়া যায়, 4 দিয়ে পুরোপুরি ভাগ দেওয়া যায়, 4 দিয়ে ভাগ দিয়ে কোনো ভাগশেষ থাকে না। আর অর্ধিবর্ষ বা লিপ ইয়ার যেমন হচ্ছে 2024।